হচ্ছে দুটো চোখ, হচ্ছে দেখা হোক।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা, আশা করছি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আর তোমাদের মনে একটা প্রশ্ন আছে যে আমি অতদিন ব্লগ আপলোড করতে কেন করিনি, তো এই কারণে করিনি। তার আগে আমি বেনারসের ভিডিও একটা আপলোড করেছিলাম, তারপর আমার জেঠা মারা গেল, তো তাই জন্য 12-15 দিন এমনি ঘোরা ফিরে কেটে গেল। তো আজ আমি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আজ হচ্ছে চৈত্র মাসে দুর্গাপুজো, মানে বাসন্তী পূজা ও Annapurna Puja. আমি আছি এখন যাচ্ছি Kulti রানিতলা মোড়, ওখানে বাসন্তী ও Annapurna Puja খুব সুন্দর হয়, ধুমধামে হয়। তো ওটা দেখাবো, ওখানে ব্লগ বানিয়ে দেখাবো, মায়ের প্রতিমা, প্যান্ডেল এবং মেলাটা ঘুরে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা, ঠিক আছে? চলো দেখাচ্ছে প্যান্ডেলে, ঠিক আছে?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলো।
তো বন্ধুরা, ফাইনালি আমি এখন মণ্ডপের ভিতরে পৌঁছে গেছি। আর মণ্ডপটা খুব সুন্দর সাজানো আছে, তোমাদের ব্যাগ তোমার ভালো করে দেখাবো। তার আগে তোমার বলে দিই, এখন আমার বাসন্তী মানে অন্নপূর্ণা মায়ের মণ্ডপের ভেতর আছে। মায়ের প্রতিমাটা খুব সুন্দর তৈরি করেছে। তা আমি এসেছি, আমার দু একটা বন্ধু এসেছে, ওর সঙ্গে ঘুরছি, তো আমি এখন ভিডিও করছি, ঠিক আছে? চলো তোমাদের ভালো করে মায়ের প্রতিমাটা দেখাই ব্যাক ক্যামেরা, ঠিক আছে?
মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়স।
তো বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা এতটুকুই। যদি ভিডিও ভালো লাগে থাকে তো একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। চলো দেখা হচ্ছে কিছু নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।